ভিটেহারা বষ্টমী আর আলোকদিয়া চরের মানুষেরা কেমন আছে এই লতিফপুর চরে, সেই তথ্যই আজ আপনাদের সামনে তুলে ধরব। যারা শুকনো মৌসুমে এই চরে এসে ঘরবাড়ি তুলেছে, এখনও বাড়ির চারপাশে বড় কোনো গাছ নেই, তাই তো শরতের এই প্রখর রোদে চরের মানুষেরা খুবই কষ্টে আছে। নদী পার হবার আগেই পাটুরিয়া ফেরিঘাট এলাকায় কিছু ঘরবাড়ি প্রমত্তা পদ্মা কেড়ে নিয়েছে। কানে এলো তাদের করুণ আর্তনাদ।
এ তো মানে যে যেরকম যেভাবে ক্ষতি হয়েছে, বাকি জনম আর এই ক্ষতি আর কেউ সারাইতে পারবো না। নাই বাড়ি নাই বাড়ি, থাকবো কোথায়, যাইবো কোন জায়গা, যাওয়ারও কোনো জায়গা নাই, কোন জায়গা যাইবো?
কত ধীরে ধীরে পারলাম
এই ছাপড়া টাপড়া থাকতে হইব।
পায়ে গই পেরেছি, পেরে ফুল পাইতেছি। কালকে সময় ঘরটা নিয়ে গেল, কত জিনিস আছিল ঘরে, দাঁড়ানোর জায়গা জায়গাও নাই, দাঁড়ানোর জায়গাও নাই, পরের জায়গায় দাঁড়াইছে। ধরতে ধরতে ডুবে গেল, আস্তে আস্তে ডুবে গেল। দইরে কিছু বাই করে বান্নাই করতে এর সব হারাই। বর্তমানে কি দেখি করুন দিতে পাইতেছি।
প্রতি বছর প্রমত্তা পদ্মা কেড়ে নেয় নতুন নতুন বাড়িঘর, যারা তিরিশ, চল্লিশ কেউ বা পঞ্চাশ বছর যাবৎ এখানে বাড়িঘর করে রয়েছে। তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের এই স্বর্ণকুঠির নিমেষেই পদ্মা তার পেটে নিয়ে নেয়। প্রতি বছর ঘরহারা হয় হাজার হাজার মানুষ। পদ্মা যমুনার এই ভয়াল গ্রাসে কাঁদে এই মানুষগুলো। এমডিপিআই এর তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় দুই লাখ মানুষের বাস্তুচ্যুতি ঘটে এই নদী ভাঙনের কারণে। পাটুরিয়া ঘাট থেকে আমরা আরিচা ঘাটে চলে আসলাম এবং আমাদের নির্ধারিত ট্রলারে উঠে বসলাম। ট্রলারটি বেশি উপরে ওঠাতে সকলে মিলে ধাক্কা দিয়ে আবার নিচে নামাতে হলো।
ওই যে সামনে যে আলতাফের কাটা কাজ হচ্ছে।
অন্য আরেকটি ঘাট থেকে কতগুলো কাঠ তোলা হলো ঘর তৈরি করার জন্য। ছেড়ে দিল আমাদের নৌকা। আমরা প্রকৃতির অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। দুটো স্পিড বোট ক্রস করে চলে যাওয়ার এই দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর লাগল, তাই তো দু চোখ ভরে দৃশ্যটি উপভোগ করলাম। নৌকাটি চলছে তো চলছেই, যাত্রীরা একে অপরের সাথে গল্প করে যাত্রার এই সময়টুকু আরও মনোমুগ্ধকর করে তুলছে। প্রখর রৌদ্র থাকায় ত্রিপলের ছাউনির ভিতরে যারা জায়গা করেছে তারা খুব শান্তিতেই বসে আছে, কিন্তু যারা বাইরে আছে তাদের ছাতার নিচে মাথা লুকানো ছাড়া আর কোনো উপায়ই নেই। শরতের মেঘমুক্ত আকাশ আর জেগে ওঠা এই ছোট্ট চরের কাশবন যেন আকাশ আর নদীর মাঝে মিতালি তৈরি করছে। সাদা শুভ্র মেঘ যেমন আকাশে ভেসে বেড়াচ্ছে, তেমনি রোদের ঝিলিক পানিতে পড়ে ছোট ছোট ঢেউগুলোকে মুক্তার মতো ঝিকমিক করতে সাহায্য করছে। প্রায় চল্লিশ মিনিট নৌকা চলার পর আমরা চরের একদম কাছাকাছি চলে আসলাম। আমরা এখন যে জায়গার উপর দিয়ে নৌকা চালিয়ে যাচ্ছি, এই জমিগুলোতে শুকনো মৌসুমে আবাদ হয় বিভিন্ন ফল ফসলের। হয়তো আর কিছুদিন পরেই এই জমিগুলো শুকিয়ে যাবে, প্রস্তুত করা হবে ফসল বপনের জন্য। অবশ্য কিছু কিছু চর অলরেডি শুকিয়ে গেছে এবং তারা সেখানে টমেটোর চারা বপন করে ফেলেছে। এই চরগুলোর জমি খুবই উর্বর, যা বপন করা হয় তাই বাম্পার ফলন হয়ে থাকে। চরের এই পানির মাঝে কি সুন্দর কলমি শাক হয়েছে, মন চাইছে এখান থেকে কলমি শাকগুলো তুলে নেই। এই নৌকাটি চরের বিভিন্ন পাড়ায় গিয়ে যাত্রীদের নামিয়ে দিচ্ছে, কারণ পানি থাকার কারণে এক পাড়া থেকে অন্য পাড়া যাওয়ার নৌকা ছাড়া আর কোনো উপায় নেই। তাই তো বাধ্য হয়েই প্রতিটি পাড়ায় নৌকা ভিড়াতে হচ্ছে। এরকম পাড়ায় পাড়ায় নৌকা ভেড়ানোর কারণে আমাদের নির্দিষ্ট চরে পৌঁছাতে বেশ সময় লেগে গেল।
আমি বড় আশা করে তো দরবারে হাত তুলেছি, বড় আশা করে তুলেছি দুই হাত, কবুল করো এই মোনাজাত ওগো দরদি, ওরে বড় আশা করে তুলেছি দুই হাত, কবুল করো এই মোনাজাত। অগদরদি, তুমি যদি না করো কবুল, আমি এতিম হয়ে।
এই পাড়ায় আরও কিছু লোক নেমে গেল এবং আমাদের আবার যাত্রা শুরু হলো অন্য পাড়ার উদ্দেশ্যে। এভাবে আরও বেশ কিছু সময় চলতে থাকলো যাত্রী নামানোতে। ভিডিওর পরবর্তী অংশে আমরা নিয়ে আসব এই দুর্গম চরের মানুষের জীবন ধারণ, তাদের ভালো লাগা মন্দ লাগা, তারা কেন এই চর ছেড়ে চলে যায় না, কেনই তারা বারবার ফিরে আসে বিভিন্ন চরে। এ বিষয়সহ আমরা পরবর্তী অংশ আপনাদের সামনে তুলে ধরব খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আর আমাদের সাথে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা যোগাতে পারেন। আর হ্যাঁ, আরেকটি কথা, এই চরে কিন্তু ডাকাতের আতঙ্ক রয়েছে। তাই ডাকাত আতঙ্কে এই চরের লোকজন কি করছে বা ডাকাত ঠেকাতে তারা কি পদক্ষেপ নিয়েছে সেই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আসতেছে পরবর্তী পর্বে।